রহিম সোলো যাও।
রহিম ভাই নেক্সট আবার আইসো।
আপনারা দেখতে পাচ্ছেন এটা আমাদের মাঝে আছে GW সিয়াম। সিয়াম ভাই আজকে টিম কোড দেখে দিচ্ছে ইউটিউবে, তার ইউটিউব চ্যানেলে, ওই জন্য আমি আজকে এই টিম কোডের মাধ্যমে কি হয়েছিল গ্রুপে যে আমাকে সিয়াম ভাই করছে সোলো যাতে। আপনারা তো আমার ভিডিওটা প্রথমে দেখলেন, আমাকে সোলো যাতে বলেছে, চলুন ভিডিওটা দেখি।
এ তোমাদের ভিতরে কি কেউ জোন দিতে পারো না, গাড়ি চালাতে পারো না কেউ?
আর ভাই ছোটো ইউজার বলে আজকে এরকম ভাবো না, এটা সিয়াম ভাই না অন্যজন, কিন্তু সিয়াম ভাই আইডি নিয়ে একটু ইয়ে দেখাচ্ছিল, ছোটো ইউজার ভাই
হ্যাঁ, এ রহিম তুমি খেলছো, চলে যাও রহিম।
আচ্ছা, আমি দিচ্ছি, আমি জোন পুশ দিচ্ছি।
আমরা।
ভাই আমি জন পোস্ট দিই।
তো ভিডিওটা এনজয় করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করে দিও।
রহিম তুমি সোলো যাও,
কেন ভাই, আমি খেললে কি হবে?
তুমি একটু আগে খেললা, সোলো যাও, পরে আসবে আবার।
ভাইয়া, আমি তো আপনার শুরুর ম্যাচ খেলছি, আমি প্রায় 4-5 মাস পর আসলাম, 4-5 মাস।
তুমি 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 এখন যাও, তোমার আর অন্য প্লেয়ার আসবে।
ভাই আমি জন পোস্ট দিই নাকি?
ভাই, আমি জোন পুশ দিতে হবে। এ শ্যাম ভাই, আমি জোন পুশ দিই।
রহিম সোলো যাও।
রহিম ভাই নেক্সট আবার আইসো।